আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী গরুর হাট রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা আজকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো হাড্ডিসার গরুর চলতি বাজার দর, কেমন দামে হাড্ডিসার গরুগুলো বেচা বিক্রি হচ্ছে এই আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। দর্শক, যথেষ্ট আমদানি হয় থাকে, একেবারে লো বাজেটের, একেবারে বলা যায় পানির দামে গরু পাওয়া যায় এখানে, একেবারেই পানির দাম। তো প্রচুর পরিমাণে আমদানি হয় থাকে, আমদানির চাপে আমরা ঢুকতে পারি না, তো হাটের শেষ বেলায় ঢুকছি, এই জন্য একটু চাপ কমার জন্য শেষ বেলায় আসছি। দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। মোটামুটি বেশ ভালো কেনা বেচার শেষ সময়, তারপরেও কিন্তু চাপ কমতেছে না, ভিডিও করতে অনেক বেগ পেতে হয়। তো চলুন আমরা সরাসরি একটু দাম দর জানাই। চলছে দেখাশোনা, কেনা বেচা সবই চলতেছে। এখানে আছে একটা হাড্ডিসার গরু, আর এই মুরব্বী চাচা দেখতেছে, আমরাও দেখবো ইনশাল্লাহ। ও চাচা, কয় দাঁত এটা?
হুম, চার দাম
কয় দাঁত বা? কেনার জন্য দেখতেছেন না আপনারে?
কেনার জন্য দেখতেছি।
কত চাইছে বা?
দাম চাইছে 48।
48 চাইছে আপনার কাছে না? আপনার চোখের আন্দাজে কেমন আসতেছে যে এত হলে নেওয়া যাবে গরুটা?
এই 42।
42 চাচ্ছিল, 48, 42 হলে আমাদের মুরব্বী চাচা নিতে যাচ্ছিল বা নিতে পারবে এরকম একটা আইডিয়া দিয়েছে আমাদেরকে। আর এই পাশে কিন্তু হাড্ডিসার গরুর শেষ নেই দর্শক, চারদিকে কিন্তু ভরপুর আমদানি। চাচা কত এটা? 40 চাওয়া, বেচা বিক্রি কত বা? 37,000। কাস্টমার কত? 35 পার হয়েছে, 36 পর্যন্ত আসছে না? আচ্ছা, কাস্টমার 36 পর্যন্ত আসছে। দর্শক, এই যে কতটা কম দামে গরুগুলো পাওয়া যায়। আর আমরা দেখবো এই পাশের গরুগুলো একটু, জোড়া, একেবারে জোড়া কালেকশন, অ্যাশ কালার আর লাল কালার।
জানটা শেষ করার
চাচা কয় দাঁত করে আছে?
জুয়ান।
দুটাই জোয়ান না? এই লালটা কত বা?
55।
55,000। বেচা বিক্রি কত? 42 43?
না,
কত?
45।
এটাও কি একই না একটু কম আছে? এটা
52।
52 চাওয়া দাম, বেচা দাম এটা 52। দর্শক, এটা বেচা বিক্রির দাম 52,000। আমরাও দেখবো ইনশাল্লাহ, আরো কিছু কালেকশন আছে যদি একটু বলে রাখি। দেখেন কি পরিমাণ আমদানি, চারদিকে হাড্ডিসার গরুর এতটা পরিমাণে জমকালো কালেকশন এখানে, চোখ ধাঁধানো অবস্থা হয়ে যাবে। এই যে পাশে আছে। ভাই কিনলেন নাকি জোড়া? কত দিয়ে ভাই এটা?
এটা দুটাই হলে 1 লাখ হলো ভাই, দুটাই 1 লাখ।
দুটাই 1 লাখ। আর দেখবো আমরা একটু বিস্তারিত। এই যে দুটাই 1 লাখ দিয়ে অলরেডি কিনে ফেলছে।
না না, 1 লাখ না।
কত কত কাকা? 1000 কম না? আচ্ছা কাকা 1000ও ছাড় দেবে না, 1 লাখের একটু নিচে। পাশের জন বলছিল যে জোড়া 1 লাখ, তো উনি বলতেছে না মিথ্যা কথা, মানে 1 লাখের 1000 কম। তো কাকা খুবই অনেস্ট বলেই মনে হলো আমাদের কাছে। দর্শক, এগুলা কি গাভীর গাব আছে? আচ্ছা, এই সাইডে যে দেখছিলে গাব গরু। আর আমরা চলুন আপনার একটু হাড্ডিসার গরুগুলোই দেখাই নিয়ে আসি। দেখতে পাচ্ছি সেই আবারও জমকালো কালেকশন হাড্ডিসারের। চাচা কত দাম চাচ্ছেন এটা? দাঁত আর দামটা একটু বলেন যে কয় দাঁত আর কেমন দাম চাচ্ছেন?
8 দাঁত।
8 দাঁত না? কেমন চাচ্ছেন?
দাম চা 50
50 চাইছেন। আজকে বাজারে সর্বোচ্চ কেনার জন্য কাস্টমার কত বলছিল?
44, 45, 40।
44 45, আর কত? 1-2 হাজার।
হ্যাঁ
45-এর মতো যেহেতু বলছে, আরো কি উপরে নেবেন না 45 হলে দিবেন এখন?
না, দিলে তো দিয়ে দিতাম।
কত? 46 দিলে তো দিয়ে দিতেন, তো এখন পর্যন্ত রাখছে এই জন্যই তো না, একটু বেশি পাওয়ার আশায়।
আশা এটা বাড়ির আমাদের গরু, ব্যবসা করি।
বাড়ির গরু, ব্যবসা গরু না, একবারে সরাসরি বাড়ির।
হ্যাঁ
তো কত বা? 46 দাম দর করলে তো দিতেন, 46 কেউ বললে,
বাবা যেটা সত্য কথা, 46 বলেনি, 45 দিতেন।
বললে দিতেন। আচ্ছা, বললে কাকা দিয়ে দিত। একবারে অনেস্ট একটা রিভিউ দিচ্ছে কাকা যে বাড়ির গরু, কোনো ব্যবসার গরু না, সরাসরি 45 পর্যন্ত দাম আসছে, 46 হলে বেচা বিক্রি করার নিয়ত ছিল কাকার। আর না, আমরা দেখতেছিলাম এপাশে যথেষ্ট গরু আছে, একবারে পিওর হাড্ডি সার। ভাই কয়টা নেবেন আর? হাত দুইটা গরু আছে, তিনটা
তিনটে আরো দুটো গেছে
বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, দুটো বিক্রি হয়েছে। এটা বয়সের একটু আইডিয়া দেন তো ভাই, কয় দাঁত করে?
এটা 6 দাঁত, ওটা নতুন বিয়ান,
এটা নতুন জন, এটা কেমন চাচ্ছেন?
ওটা 50 চাইছি ভাই,
কেমন কি ভাই, 42 43-এ বিক্রি না আর একটু বেশি?
আর 48.5 হলে বিক্রি হবে ভাই।
8.5 হলে বেচা বিক্রি না, 50 টাকা দাম ছিল। আর এই পাশেরটা কয় দাঁত? 6 দাঁত।
এটা 6 দাঁত,
এটা কেমন আসবে ভাই?
এটা 46 হলে দেওয়া যাবে ভাই।
46-এ দেওয়া যাবে। কাস্টমার কত? 45,
45, 1000 শর্ট পায়।
1000 একটু শর্ট বলে না, একেবারে পিওর হাড্ডি সার। এখানে যে বড় ভাই দেখতেছে একটা, এটাও কিন্তু বেশ ভালো, লাল কালারের। ও ভাই এটা কয় দাঁত?
ভাই সাথে ভাই, হ্যাঁ সাথে এটা ভাই দাম এখন চাইনি ভাই।
4 দাঁত না? কত চাইছে? চাইনি এখনো, কিন্তু দেখতেছেন
হ্যাঁ দেখি ব্যাপারে কত বলে।
কত বলে সেটা দেখবো ইনশাল্লাহ, আমরাও দেখবো, দেখি কতদূর পর্যন্ত বলে। যে এই ভাইয়ের গরু ছিল, আর আমরা অলরেডি দুটার দাম দর জানলাম। 65,000 দাম চাচ্ছে দর্শক। দাম দর চাওয়া দাম 65,000 হলেও এখানে কথা বলার অবশ্যই সুযোগ আছে। তো আমরা এটাতে সময় না নষ্ট করে সরাসরি যেগুলো বেচা বিক্রি হচ্ছে সেটা দেখবো। মাশাআল্লাহ, এগুলো সবগুলো কিন্তু বেচা বিক্রি শেষ মুহূর্তে দাম দর করে রাখছে কিছু, আর কিছু বেচা বিক্রি হচ্ছে, এই অবস্থা আর কি। এমন কোনো গরু নেই যেটাতে কোনো কাস্টমার নাই বা দাম দর করে নেই। কয় দাঁত চাচা? 6 দাঁত না? কত চাইছেন?
দাম চাচ্ছি 58,
ভাইয়েরা দাম দর করছে?
দাম করে 45, 46।
কত বলে? 45 46, আর কত? 1000? 47-এ বিক্রি,
হ্যাঁ 48।
48 না? 47 48 হলে বেচা বিক্রি নিয়ত আছে ইনশাল্লাহ। দেখা যাক কত দূর ওঠে। আর দেখবো আমরা এই যে এ পাশে বেশ কিছু কালেকশন আছে। চাচা জায়গা হয় না? কয় দাঁত ভাই এটা?
একবারে।
কি হয়েছে?
কয় দাঁত এটা?
আট দাম।
8 দাঁত। দামটা একটু বলেন তো চাচা।
দাম 55 আছে।
চাচা দাম চাচ্ছে 55,000। কালো কালার, সম্ভবত কানে একটু কম শোনে। আর এটা 55,000 চাইলেও মোটামুটি বেচা বিক্রি 50-এর একটু নিচে হবে হয়তোবা, আমার যতদূর মনে হচ্ছে দর্শক। জোয়ান বয়সের এগুলো। আর দেখতেছিলাম এই পাশে যথেষ্ট হাড্ডিসার গরু। ভাই কয় দাঁত আছে?
এই ৮ দাঁত।
8 দাঁত। কেমন কি চাইছেন ভাই?
বাবা 48।
48,000 চাওয়া দাম, বেচা বিক্রি?
এই 42 43।
আচ্ছা, ডিসকাউন্ট আছে 42-43। তারপরে বেচা বিক্রির সময় দেখবেন যেগুলো 40-এর দিকে চলে আসবে ইনশাল্লাহ। আর আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে। কালেকশনের অভাব নেই দর্শক, যেহেতু শেষবেলা আসছি চাপের জন্য, তারপরেও কিন্তু ভরপুর আমদানি আছে। আমরা এই জোড়াটা একটু দাম দর জানবো, কেমন দাম দর চাচ্ছে। আর সঙ্গে পাশে আরো একটা আছে। চাচা কয় দাঁত করে?
এরা জোয়ান হয়েছে বা ৮ দাঁত করে দুটাই।
দুটাই জোয়ান না? জোড়া কত বা?
গুলা 115 কেজি।
115 এটা চাওয়া দাম। মাশাআল্লাহ, 115 চাওয়া দাম, জোয়ান একবারে। কেমন পাইছেন দাম সর্বোচ্চ এখন পর্যন্ত? 90, 95, 100-এর নিচে তো বিক্রি,
95। না ভাই, সব পার।
100 পার হলে বিক্রি করবেন। দেখা যাক কত দূর কি হয়।
কয় দাঁত ভাইরা? জোয়ান হয়েছে।
115 চাচ্ছিল, 95 পর্যন্ত দাম দর উঠছে দুটাই। জানি না 100 পার হবে কিনা, তবে চাচার টার্গেট এখন পর্যন্ত আছে যে 100 পার হলে বেচা বিক্রি করবে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।